চিকু, ওই দেখ,
খালি ধুক ধুক।
ওর মা এসেও চেল্লাবে না। ওর মুখ দেখুন আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে। দেখেছো কেমন জ্বালাচ্ছে ওকে বেচারাটাকে।
সুন্দরী বলে সবাই, বলে সুন্দরী।
কার মতন দেখতে চিকুকে? চিকু
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বলছে আরেকজন। চিকু এটা কার? এই যে এটা কার? চিকু এটা কার? এটা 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 কার? চিকু, এই চিকু, আরে যাবে না রে কোথাও তোকে নিয়ে। এটা কার দেখ তো বাবা, ওটা আবারও ঠিক করে দিল। ওটা দেখেছেন দেখেছেন ঠিক করে দিয়েছে। Good girl. এই যে এটা চিকুর বিস্কুট, এতদিন ছিল না। এই যে এটা চিকুর বিস্কুট, খাবি? এই যে জল খেয়ে নিচ্ছে চিকু। দেখ ওই ঝুড়িটা কার, ওই ঝুড়িটা ওটা কার? চিকুকে দেখতে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই আবার কেমন মুখ চলে গেল। কেন এগুলো এগুলো আনা হয়েছে। এটা একটা আছে, এটা এই যে ও চিকু এটা খাবি? এটার নামটা আমি ভুলে যাচ্ছি। চল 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 রুমে চল চল। হাঁটছে।